السلام عليكم ورحمة الله. إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له، ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وشفيعنا وحبيبنا وحبيب ربنا وأولانا ومولانا محمدا عبده ورسوله، الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل هل يستوي الذين يعلمون والذين لا يعلمون؟
إلى آخر الآية، أو كما قال النبي صلى الله عليه وسلم. وعن ابن مسعود رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: لا حسد إلا في اثنين، رجل آتاه الله مالا فسلطه على هلكته في الحق، ورجل آتاه الله الحكمة فهو يقضي بها ويعلمها. متفق عليه. إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. জবান খুলে আমরা সবাই পড়ি, اللهم صل على سيدنا مولانا محمد وعلى سيدنا مولانا. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا. رنگ لایا ہے جہاں میں سید ابرار سے، گلشن عالم اجالا گلبن اسرار سے۔ اللهم صل سيدنا مولانا محمد وعلى آل سيدنا۔ اے رب تیرے محبوب کی دیدار دکھا دے، दिल मेरे को मखज़न असरार बना दे। अल्लाहुम्मा सल्लि अला মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ।
লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা লা সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ। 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 ইল্লাল্লাহ।
জিকির কর মুমিনগণ, জিকিরে মজাইয়া মন, জিকির কর মুমিনগণ, জিকিরে মজাইয়া মন, জিকিরে হয় দিল রোশন, জিকিরে হয় দিল রোশন, ইমানের সাথে হয় মরণ। লা ইলাহা
ইল্লাল্লাহ।
আমি সুন্নি মহাসম্মেলনের অধ্যকার সম্মানিত সভাপতি সাহেব, আমার শ্রদ্ধাভাজন বড় ভাই, অত্র গ্রামের আমাদের ওয়ার্ডের মেম্বার সাহেব জনাব আনা মিয়া সাহেব, উপস্থিত আমার সম্মুখে মুরব্বিয়ানে কেরাম, নওজোয়ান উলামায়ে কেরাম, সামিইনে আজাম, আমার প্রাণপ্রিয় ছাত্র ভাইরা, আল্লাহর আল্লাহি দরবারে আমরা সর্বপ্রথম আমরা কালিমাতুশ শুকুর আদায় করি, বলেন আলহামদুলিল্লাহ।
আমরা আরও শুকরিয়া আদায় করি, যাকে সৃষ্টি না করলে এই কুল কায়নাত রব্বে করিম সৃষ্টি করতেন না। আমাদের হৃদয়ের স্পন্দন, আমাদের কলিজার টুকরা, আমাদের ঈমান, আমাদের আমাদের মানবতার মুক্তির দিশারি, কান্ডারি, শাফায়াতের কান্ডারি, হুজুরে পুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর দরবারে আমরা অসংখ্য অগণিত দুরুদ ও সালাম পেশ করছি। বলেন আমিন। আমি একটি আয়াত তিলাওয়াত করছি, যদি রব্বে করিম আমাকে তৌফিক দান করেন, সে আয়াতের আলোকে এবং একটি হাদিস পেশ করছি, সংক্ষিপ্ত আলোচনা শেষ করব। سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. আমাকে যে বিষয় দেওয়া হয়েছে, সে বিষয়টা হচ্ছে শিক্ষার গুরুত্ব এবং ফজিলত, শিক্ষার মর্যাদা। আমি কি বলবো, শিক্ষা এমন এক জিনিস, ইংল্যান্ডের একজন ব্যক্তি বলেছিল, "আমাকে একজন শিক্ষিত মা দাও।" যদি জাতি একজন শিক্ষিত মা দিতে পারে, তাহলে আমরা পথ চলার একটা সুন্দর রাস্তা পেয়ে থাকি। আর সে শিক্ষা এমন এক জিনিস, শিক্ষিত মানুষ কখনো গরিব হয় না, শিক্ষিত মানুষ কখনো অভাবী হয় না, শিক্ষিত মানুষ কখনো গরিব হয় না। কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
শিক্ষা এমন এক জিনিস, আমাদের ছোটবেলা আমাদের মুরব্বীরা বলতেন, আমরা শুনেছি, শিক্ষা কেউ কাউকে দেওয়া যায় না। না দেওয়া যায় বলেন? শিক্ষা কেউ কাউকে দেওয়া যায়? দেওয়া যায় না। বিদ্যা কেউ কাউকে দেওয়া যায় না। শিক্ষা এমন এক জিনিস, রব্বে করিম সূরা জুমারের 9 নম্বর আয়াতের মধ্যে আমার আল্লাহ স্পষ্টভাবে ঘোষণা করেছেন, قل هل يستوي الذين ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন।
আল্লাহু আকবার।
রব্বে করিম বলেন, জগতের মানুষেরা রে, হে পৃথিবীর মানুষেরা, কুল, হে নবী বলে দাও, হাল ইয়াস্তাউিল্লাযীনা, যারা জানে, ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন, যারা জানে এবং যারা জানে না, তারা কখনো সমান হতে পারে না। চিল্লায়া বলেন সুবহানাল্লাহ। এটা কার কথা? আল্লাহর কথা। আল্লাহ বললেন, যারা জানে এবং যারা জানে না, তারা জাননেওয়ালা সমতুল্য কখনো হতে পারে না। কথা বলেন ঠিক কিনা? ইলিম রব্বুল আলামিন সর্বপ্রথম পৃথিবীর মধ্যে যে ইলিমটা এসেছিল, সেই ইলিমের আয়াত আমার আল্লাহ রব্বুল আলামিন কুরআনুল কারীম এবং ফুরকানুল হামিদের মধ্যে আমার আল্লাহ বলে দিয়েছেন। আমার আল্লাহ বলেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক। বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
সর্বপ্রথম রব্বুল আলামিন জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের মারফতে নবীজিকে জানিয়ে দিলেন, ইকরা, পড়েন হে নবী। সর্বপ্রথম আল্লাহ রব্বুল আলামিন নবীজিকে ইকরা পাঠ করালেন। সর্বপ্রথম নবীজিকে আমার আল্লাহ শিক্ষা দিয়ে দিলেন। শিক্ষা আমাদের ধাপে ধাপে আমাদের কাছে চলে এসেছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি শিক্ষা দিয়েছেন সাহাবীদেরকে, আর সাহাবীরা শিক্ষা দিয়েছেন তবে তাবিনদেরকে, তবে তাবিনরা শিক্ষা দিয়েছেন। এভাবে শিক্ষা সেটা আস্তে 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 সে শিক্ষাটা আমাদের কাছে চলে আসছে। জুরে জুরে চিল্লাইয়া বলেন না সুবহানাল্লাহ।
শিক্ষা এমন এক জিনিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এই উলামায় যারা যারা আছইন, وقال تعالى: إنما يخشى الله من عباده العلماء. একমাত্র আলিমরা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, একমাত্র তারা ভয় করেছে, জ্ঞানী যারা, আলিমরা, তারা মানে ইয়াখশাল্লাহ, আল্লাহকে ভয় করেছে, মিন ইবাদিল উলামা, যারা উলামা রয়েছে তারাই আল্লাহকে ভয় করেছে। বলেন না সুবহানাল্লাহ। শিক্ষা এমন এক জিনিস, এই ফেরাউন তার উজিরকে বলল, "আরে উজির, বলো তো, আমি এই যে গদির মধ্যে আসছি, আমি যে সিংহাসনের মধ্যে আছি, সেই সিংহাসনে টিকবার জন্য কি করা দরকার?" ফেরাউন তার উজিরকে বলল, কাকে বলল? ফেরাউন তার উজিরকে বলল, "আমি যে আসনে আছি, সে আসন রক্ষা করার জন্য কি করা দরকার? আমাদের তো যে অবস্থা, যে যে ক্ষমতায় যায়, যাওয়ার পর ক্ষমতা আর ছাড়তে চায় না।" কথা বলেন ঠিক কিনা? সে বলে, এই ক্ষমতা যেন তার বাপের ক্ষমতা, সেটা অনুধাবন করে সে ক্ষমতা ছাড়তে চায় না। সে ক্ষমতাকে অপব্যবহার করে যে যায়, সে তার ক্ষমতাকে রক্ষা করার জন্য এই বিভিন্ন কৌশল অবলম্বন করে। এই বাংলাদেশে আপনারা দেখেছেন, যে দল যাবে সে দলরা তাদের ক্ষমতায় টিকবার জন্য, তাদের দলকে চাঙ্গা করার জন্য তারা বিভিন্ন কৌশল অবলম্বন করে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমরা যদি সে অন্ধকার পথে থাকি, তাহলে আমরা কখনো শিক্ষিত হতে পারবো না, বরং আমরা অন্ধকার পথ দেখব, আলোর পথ কখনো দেখব না। কথা বলেন ঠিক কিনা? ফেরাউন তার উজিরকে বলল, "রে উজির, আরে উজির, আমি ক্ষমতায় কিভাবে টিকবো রে উজির? আমাকে একটু পরামর্শ দাও।" সকল উজিরকে নিয়ে আসলো। আসার পরে সকল উজিররা সুন্দর সুন্দর প্রস্তাব দিল।
একজন বলে উঠল, "আমি একটা সুন্দর প্রস্তাব দেই, প্রস্তাবটা শুনো।" ফেরাউনকে বলল, "আপনি যে শিক্ষা ব্যবস্থা আছে, ওই শিক্ষা ব্যবস্থাকে যদি আপনি ধ্বংস করতে পারেন, তাহলে আপনি চিরজীবনের জন্য আপনি সে সিংহাসনে আপনি থাকতে পারবেন।" কথা বলেন নাউজুবিল্লাহ। সেই শিক্ষাকে গুঁড়া করার জন্য ধাপে ধাপে অনেক মানুষ সৃষ্টি হয়েছে, কিন্তু সে শিক্ষাকে রব্বে কারিম এই উলামা একরামের অন্তরের মধ্যে রব্বে কারিম দিয়ে দিয়েছিলেন। বলেন না সুবহানাল্লাহ। হুজুরে দিলেই না বলে। صلى الله على سيدنا مولانا محمد وعلى آله وأصحابه وسلم. صلى الله على سيدنا مولانا محمد وعلى آله وأصحابه وسلم. صلى الله على سيدنا مولانا محمد. সামনে আইকুন। صلى الله على سيدنا مولانا محمد. শিক্ষা এমন এক জিনিস, আমি শেষ করিলিমু। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন সাহাবী, ওনার নাম হচ্ছে আবু হুরায়রা। নাম কি বলেন? ওনার নাম হচ্ছে আবু হুরায়রা। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন, আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালাম বলেন, কালা ওয়া মান সালাকা তারিকান, যে ব্যক্তি ইলিম অর্জন করার জন্য পথ দিয়ে চলে, যে ছাত্র ইলিম অর্জন করার জন্য পথ দিয়ে অতিক্রম করে, যে মানুষ ইলিম অর্জন করার জন্য যে রাস্তা দিয়ে অতিক্রম করে, রাস্তা দিয়ে যায়, সাহালাল্লাহু লাহু বিহি তারিকান ইলাল জান্নাহ। রব্বে করিম ওই ছাত্রের জন্য, ওই ইলিমকারী অর্জন করার জন্য যে রাস্তা দিয়ে অতিক্রম করলো, রব্বে করিম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালাম বলেন, আল্লাহ রব্বুল আলামিন ওই ব্যক্তির জন্য বেহেশতের পথ আমার আল্লাহ সহজ করে দিবে। অন্য হাদিসের মধ্যে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালাম বলেন, যখন একজন মানুষ ইলিম অর্জন করার জন্য, জ্ঞান অর্জন করার জন্য যখন রাস্তা দিয়ে হাঁটে বা চলে, তখন ফেরেশতারা ওই বান্দার জন্য তাদের ডাকনা বিছাইয়া দেন রাস্তার মধ্যে, যাতে ওই ইলিমকারী যাতে ফেরেশতাদের ডানার উপরে হেঁটে হেঁটে সেই ইলিম অর্জন করার জন্য যায়। বলেন না সুবহানাল্লাহ। দেখেন, ফেরেশতারা ফেরেশতাদের ডানার উপরে ডানা বিছিয়ে দেন, এমনকি সাগরের মাছ যে ইলিম অর্জনকারী ব্যক্তি পথ দিয়ে অতিক্রম করে, সাগরের সমুদ্রের মাছ পর্যন্ত ওই ইলিম অর্জনকারী ছাত্রের জন্য আল্লাহর দরবারে দোয়া করতে থাকে। যারা ইলিম অর্জন করার জন্য বার থেকে বের হলো, হাদিসের মধ্যে এসেছে, যারা ইলিম অর্জন করার জন্য পথ অতিক্রম করে, আল্লাহ রব্বুল আলামিন পৃথিবীর, এমনকি নামলু শব্দের অর্থ হচ্ছে, হাদিসের মধ্যে এসেছে, পিপীলিকা পর্যন্ত, একটা পিঁপড়া পর্যন্ত ইলিম অর্জনকারীর জন্য, ওই ছাত্রের জন্য একটা পিঁপড়া পর্যন্ত আল্লাহর দরবারে দোয়া করে। এমনকি সমুদ্র পর্যন্ত, হাদিসের মধ্যে এসেছে, সমুদ্র পর্যন্ত ওই ব্যক্তির জন্য, ওই ছাত্রের জন্য, ইলিম অনুসরণকারী ব্যক্তির জন্য দোয়া করতে থাকে। বলেন না সুবহানাল্লাহ। দেখেন, ইলিম অর্জন করা ফরজ। তালাবুল ইলমু ফারিদাতুন আলা কুল্লি মুসলিম, প্রত্যেক নর নারীর উপর ইলিম অর্জন করা ফরজ। বান্দা বড় আলিম, ওনার একজন ছাত্র ছিল, তিনি প্রতিদিন ক্লাস করাইতেন। প্রতিদিন আল্লাহর বান্দা মৌলানা সাহেব তিনি ক্লাস করাইতেন। হঠাৎ করে ওনার একজন ছাত্র তিনি বাড়ির মধ্যে ঘুমাইলেন এবং ঘুমানির মধ্যে স্বপ্নের মধ্যে দেখলেন ওনার উস্তাদজির দাড়ি ঝলমল ঝলমল করতেছে। বলেন না সুবহানাল্লাহ। ছাত্রটা ঘুমের মধ্যে, স্বপ্নের মধ্যে, ছাত্রটা ঘুমের মধ্যে, স্বপ্নের মধ্যে তার উস্তাদের দাড়িটা ঝলমল ঝলমল করতেছে, সে খাবের মধ্যে দেখে। দেখার পর ওই ছাত্রটা পরদিন ক্লাসে চলে আসে। ক্লাসে চলে আসার পর উস্তাদজিকে বলল, "উস্তাদজি, আমি একটি কথা বলবো উস্তাদজি। বলে, বাবা, তুমি কোন কথা বলবে গো বাবা? বলে, হুজুর, একটি কথা মনে আনবেন না, মনে কিছু আনবেন না হুজুর। আমি একটা খাব দেখেছি গতকালকে। বলে, রে বাবা, তুমি কিসের খাব দেখেছো, কি দেখেছো? ছাত্র বলে, হুজুর, আমি দেখছি আপনার দাড়িটা যেন জলমল জলমল করতেছে, নূরে জলমল জলমল করতেছে। হুজুর, আমার এই ঘটনাটা একটু খুলে বলেন। হুজুর বলেন, আরে আমার ছাত্র রে, আরে আমার ছাত্র, তুমি দেখেছো আমার দাড়িটা জলমল করতেছে? জানো নি রে ছাত্র, আমার ওই দাড়ি দিয়ে আমার একজন বৃদ্ধ মা, আমার মাটা অত্যন্ত বৃদ্ধ হয়ে গেছেন আমার মা। আমার মার গতকালকে রাইত আমার মার পাও আমি মুছে দিয়েছি আমার দাড়ি দিয়ে। বলেন না সুবহান, আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। আমার মার উস্তাদজি বললেন, আরে আমার ছাত্র, গতকালকে আমি আমার মার পাও মুছে দিয়েছি আমার দাড়ি দিয়ে রাত্রে। ওই কারণে রব্বে কারিম হয়তো কবুল করে আমার দাড়ির মধ্যে জলমল জলমল করাইতেছেন। বলেন না সুবহানাল্লাহ। ওই কারণে শিক্ষা সব মানুষের দরকার। শিক্ষিত মানুষ কখনো দরিদ্র হতে পারে না, শিক্ষিত মানুষ কখনো সে পথভ্রষ্ট হতে পারে না। আল্লাহ রব্বুল আলামিন আমরা আমাদের ছাত্র ভাইরা যারা রয়েছেন, তারা যেন সঠিক শিক্ষা গ্রহণ করে, সঠিক শিক্ষা গ্রহণ করে মানুষের মতো সে মানুষ হয়, আমরা সে দোয়া করি। আর কিছু মানুষ শিক্ষিত হয়ে অশিক্ষিতর কাজ করে। অনেক মানুষ শিক্ষিত হওয়ার পর সে বিভিন্ন জঙ্গিবাদে লিপ্ত হয়। অনেক মানুষ শিক্ষিত হওয়ার পর সে পিস্তল ধরে। এটা শিক্ষা না, এটা সুশিক্ষা, এটা শিক্ষার নামে জালিয়াতি। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে যা কিছু আলোচনা করলাম যেন আল্লাহ রাব্বুল আলামিন কবুল করেন, আমল করার তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। اللهم آمين. اللهم ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. রব্বুল আলামিন, আল্লাহ, খাস করি আমরারে মাফ করি দেও রে ভাই আল্লাহ। আল্লাহ, আমরার মা বাপরে মাফ করি দেও, দাদা দাদিরে মাফ করি দেও, নানা নানিরে মাফ করি দেও রে ভাই আল্লাহ। ইষ্টি কুটুম গুষ্টি গাড়া বংশ বুনিয়াদর মুহিব্বিন মুতাআল্লিকিন তামাম মুর্দেগান অকলরে মাফ করি দেও।
রব্বুল আলামিন আল্লাহ, খাস করি মাহফিলে যারা আঞ্জাম করিয়া, টেকা দিয়া, পয়সা দিয়া, শ্রম দিয়া যারা কবরবাসী অইগেছইন, আল্লাহ, তারার কবররে তুমি জান্নাতর বাগান বানাই দেও, ইয়া আল্লাহ।
আমিন।
আল্লাহ, বহুত মানুষর কথা আমরার অন্তরের মধ্যে উঠে বসে রে ভাই আল্লাহ, এরারে তুমি মাফ করি দেও রে আল্লাহ, কিয়ামত পর্যন্ত এই সোসাইটির অত্যাচারী রাখো আল্লাহ। খাস করি এই মুহূর্তে মদিনা শরীফ আমরা সালাম নিয়া পৌঁছাইয়া দাও। নবীজির খাতিরে আমাদের দোয়াকে কবুল করে নাও। ওয়া সালামুন আলাল মুরসালিন, ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন, আমিন। বেয়াদবি কিছু।
অসংখ্য মুবারকবাদ হযরত মাওলানা হুসাইন আহমদ রওশন সাহেবকে। সম্মানিত উপস্থিতি, আমাদের মাঝে উপস্থিত হয়েছেন রাখালগঞ্জ দারুল কুরআন ফাজিল মাদ্রাসার সম্মানিত উপাধ্যক্ষ হযরত মাওলানা আব্দুর রউফ সাহেব। হুজুরকে অতিথির আসন অলঙ্কৃত করার জন্য ইন্তেজামিয়া কমিটির পক্ষ থেকে সবিনয় অনুরোধ জ্ঞাপন করছি। সম্মানিত এলাকাবাসী, আমাদের আজকের মাহফিলের সম্মানিত প্রধান অতিথি আল্লামা ফুলতলী সাহেব।